Arkan wanya salvation army de, साबुत sabut gerade, azia, ebiri gua lau pale hamaka ana lau funi ora saiba, ana lau hamaka hati hamaka funi ora ana lau arar gua, arkan wanya salvation army de sabut gerade, bayi dengan saya ana lau share gerade. Emas sabis tarik, dua ribu मानुष

কুমুরের তঞ্জিম হ হরত তঞ্জিম হইলেও হ নাইকা তঞ্জিম হইলেও হ আদান ছাড়া তঞ্জিম হইলেও হেন্ডিলা কুণী তঞ্জিম হইলেও হাহাইত তঞ্জিম হলেও হেন্ডিলা গা তঞ্জিমে হুজি কেমতো গো হুয়াদ রোহিঙ্গা আর গরসি হই হারাগা ছুঁড়ি মারের চুড়ি মারি বেলে দিয়ে আখের এনলীলাবোৰে চুপ বান্ধিয়েৰে আৰু ত্ৰিশ লাখ বাংলানিয়া মাইকী আৰু চৌহদে আৰু চুতঞিমৰ কমাণ্ডাৰক কলে জিম্মাদাৰক কলে আখেৰ আঞ্জাম পুৱাহি বাৰে কবুল কৰে নভাৰে ন দিয়ান কেচু হিথাৰাৰ কমাণ্ডাৰক ক'লে তাৰ

আর চৌহদি ভাগারে ক্যামত কেও মালু ইন্দরা দিবল আগে আনজাম ইতারা বহু দৌল্লা লাইন হায়কর গত সার কেও মালু ইন্দরাধি বললেন ইতারা সুযোগ না পার এখন বাংলাদেশ সরকার খবর ভাই আন খবর ভাই আছে ইতারার ওপরে আর শু আছে অপারেশন চলা শুরু করে দিয়ে অলরেডি আজি সাতাইশ তারিখের দিন আর মগর দালাল এজেন্ট দ্বারা দেখুন হাজার দেখা দেখি সুপুরিয়া বাংলাদেশ সরকার বাংলাদেশ সরকারের ইয়ান করিও ওনারা বিভাগ দালাল যে সরকারের বানাই হের দাঁচে সরকার বানাই হের পাটি গরুর বলে রোহিঙ্গা মজুলুম কমে তারা রোহিঙ্গা রে জুলুম অত্যাচার করে ওনারা ফুরন জলদি তো জলদি ইনারেসে ওনারা কেমন মারা আছে যে রোহিঙ্গারে দাহা বলে আশা করি নীলা জাল এম কাফের ইনারে দুনিয়ার ওর সাজাধন আখের তো পর্যন্ত ইনার হন ঠাই নাই এখন এন্ডিল্লা সাজা দুনিয়ার ওর দাহাইবা আশা করি বাংলায় সরকারে জলদি তো জলদি দাসে আর এস ও বলে হ তিন বাংলাদেশের রামকঞ্জাহার মাজ আছে গাঁঠি আছে তারা গাঁটি শিবা পর্যন্ত অনরা বাংলাদেশের বাংলাদেশ পুলিশ আছো রেফ আসো সেনাবাহিনী আছো আর্মি আছো বিটিআর আছো পুলিশ আছো প্রতি ডিপার্টমেন্টে যায় রে তার গাঁটি শিকা পর্যন্ত হাসি যাওয়া আশা করি তারা বেশি জুলুম করে